আজ আমি বানাবো পুলি পিঠে, দুধ পুলি। তো এই চালের গুঁড়ো, তার সাথে আছে সুজি, এই আছে ময়দা, এই যে দুধ, চিনি, আসল জিনিস হচ্ছে নারকেল। চলো নারকেলগুলো ফাটিয়ে নিই, নিয়ে নারকেলগুলোকে কুড়ে ফেলি। দেখতে থাকো। কেটে কেটে নেব। আমাকে বলার দরকার ছিল না। এটা নারকেলগুলো খুব বড় নয়, অথচ আছে। বারবার লুক লাগছে। কেন? একটু এই যে আমি কড়াইতে চিনি আর নারকেলটা দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকলাম। নারকেলের পুর বানাচ্ছি। তো চিনিটা কী হয়েছে লাল লাল করে, এটাকে আমি পুর বানিয়ে নেব। আমার নারকেলের পুর রেডি। এদিকে আমি লবণ দিয়ে জল গরম করে নিচ্ছি, যেহেতু চালের গুঁড়ো সেটাকে মাখাবো।
জল গরম ফুটছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ওর মধ্যে আমি সুজিটাকে আগে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এরপরে ময়দা দিয়ে ভালো করে এটাকে do বানিয়ে নেব।
এই জন্য ভিডিও ছাড়া নাই, মনে করছে আমার ক্যামেরাম্যান নেই, তাহলে ভিডিও কি ছাড়বো? ভিডিও ছাড়তে তো
দেখুন এখানে আমার ডোটা বানাচ্ছি, ভালো করে ডোটা বানিয়ে নিলাম। আমি এই ডোটাকে একটা একটা করে লেচি বানিয়ে নিচ্ছি। নিয়ে চলো তোমাদেরকে দেখাচ্ছি যে পুলি পিঠে বানানো। তো ঠান্ডা পড়েছে, পুলি পিঠে খাবো না তা কখনো হয়? দুধ পুলি বানাতে শুরু করে দিলাম। চলো ওদিকে আমি মেয়েকে বলেছিলাম যেহেতু গোপাল আছে বাড়িতে, তাই সেই সূত্রে গোপালকে একটু পাটিসাপটা বানিয়ে দিতে, ক্ষীরের পাটিসাপটা মেয়েও বানিয়ে দিয়েছিল গপুকে, আমার গোপাল সোনাকে। আর সকাল সকাল আমার প্রচুর শালিক পাখি আসে, তাদেরকেও খেতে দিই। দেখো এদিকে ইন্ডাকশানের মধ্যে আমি একটা স্টিলের, যেহেতু নন স্টিক লাগে, তো স্টিলের একটা গামলি বসিয়ে দিয়ে তাতে গরম জল আর চিনি দিয়ে তারপর গুঁড়ো দুধ খানিকটা মিক্সড করলাম। মেট্রো দুধও 500 দিয়ে দিলাম ওর মধ্যে, দুধ পুলি যেহেতু বানাবো সেই সূত্রে। দুধটা ফুটে যাওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম পুলি পিঠেগুলো যেগুলো বানিয়েছিলাম সেগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, দুধ পুলি যেহেতু বানাবো। এই যে দুধটা অনেকটা বেশি হয়ে গেছে। এদিকে আমি অনেকটা পুলি পিঠে বানিয়েছিলাম, সবটা দুধে ফোটালাম না, তা কিছুটা ভাপা করলাম। চলো সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি।
পারে না তো
এই যে গামলি বসিয়ে দিয়েছিলাম গরম জলের জন্য গ্যাসেতে, তার উপরেই ঝাঁঝরিতে মানে এই গামলিতে বসিয়ে দিলাম ভাপা পিঠে।
পুলি পিঠে পারেনি, জানা নেই।
চলো ভাপতে থাকুক, তোমাদের সাথে সেটাও দেখাই।
কালকে গিয়েছিল।
এইভাবে আমি ভাপা পিঠেটা করি। আগের দিনে দেখতাম হাঁড়ির মধ্যে পরিষ্কার একটা কাপড় জড়িয়ে তার মধ্যে দিয়ে দিত, পিঠে ভাপাতো। এখন এই গামলিগুলো হওয়াতে সুবিধা হয়েছে। ভালো লাগলে like, comment, share, subscribe please. এইভাবে আমার পিঠে রেডি হয়ে গেল। সবাইকে টাটা। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করে জানিও। ভালো থাকবেন।
এই বড় মাচায় বসেছে পাতা আগে মারে, চালের গুঁড়ো করে নিয়ে গেছে।
হুম।